আসসালামু আলাইকুম। এখন এটা জুন মাসের আজকে 10 তারিখ, প্রচণ্ড গরম, গ্রীষ্মকাল। এই যে আমার হাতে দেখেন ডাব। আমরা একটা ধাঁধা অনেক সময় বলি, ডাব না খেলে কি হয়? ডাব না খেলে কি হয়? নারকেল হয়, নারকেল। আমরা একটা নারকেল গাছের নিচে বসে, নারকেল গাছটা দেখাও, নারকেল গাছটা দেখাও। এরকম গরমের দিনে এরকম একটা ডাবের গ্লাস ভর্তি পানি খেলে পরানটা ঠান্ডা হয়ে যাবে। আপনি যদি এরকম ডাব খেতে চান, অবশ্যই সামনে বর্ষা সিজন, এই সিজনটাকে আপনাকে গাছ লাগাতে হবে। নারকেল গাছ লাগান, বাড়িতে কমপক্ষে চারটা নারকেল গাছ লাগান, জায়গা কম থাকলে দুটো লাগান, আরও কম থাকলে একটা লাগান, কিন্তু লাগান। না হলে ডাবও পাবেন না, নারকেলও পাবেন না। এখানটা তো তুলতে হবে।
ইয়া, ওরা যদি শিখতে পারতো, আমার মুখ দিয়ে ইয়ে করতো।
দিও না, দিও না। এটা ডাবের পানি এখানে। ঠিক আছে, শুধু স্ক্রল করলে হবে না, ভিডিও দেখছেন, নারকেল গাছ লাগান, সিদ্ধান্ত নিন। আপনি নারকেল গাছ লাগাবেন, আপনার পরিবার আগামী 30 বছর পর্যন্ত নারকেল খেতে পারবে। নারকেল গাছ লাগানোর প্রয়োজনীয় পরামর্শ পেতে হলে অবশ্যই আপনার নিকটস্থ উপসহকারী কৃষি অফিসার অথবা উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করুন। আর এরকম নারকেল গাছের নিচে বসে সন্তানাদি সহ তৃপ্তি সহকারে পান করুন নারকেল।